নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে ডক ইয়ার্ডে একাধিক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের টোটাল শূন্যপদ দেওয়া আছে 301টা শূন্যপদে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো 10/5/2024, অর্থাৎ তোমাদের 5-এর মাসের 10 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে কিন্তু পারবে। এছাড়াও এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস লাগছে, তার সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই কোর্স থাকতে হবে এই পোস্টের জন্য। আমি এই ভিডিওতে তোমাদের বিস্তারিত তথ্য, আবেদন পদ্ধতি সহ বিস্তারিত যা কিছু তথ্য সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে যাব, সেখান থেকে আমরা সব কিছু ডিটেলসে দেখে নেব। তারপর আমরা অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে গিয়ে সব কিছু ডিটেলস আলোচনা করব। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং একটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো চ্যানেলের মধ্যে। এরপর আমরা সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে, সরি অফিসিয়াল আমরা ওয়েবসাইটের মধ্যে যাচ্ছি। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট, এটা দেওয়া আছে Official Website naval ডক yard থেকে তোমাদের নোটিশ জারি করা হয়েছে। এখান থেকে তোমরা নোটিশটা ডাউনলোড করতে পারবে এবং তোমাদের যদি কোনো কন্ট্যাক্টের প্রয়োজন হয় তাহলে তোমরা এই ইমেল অ্যাড্রেস বা তোমাদের কন্ট্যাক্ট হেল্প ডেস্ক নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে দেওয়া আছে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এখান থেকে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের আবেদন স্টার্ট হয়েছে 23শে এপ্রিল 2024। অলরেডি তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো 10ই মে 2024। এই তারিখের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপর আমরা নেক্সট অফিসিয়াল যে নোটিশ সেটার মধ্যে আমরা যাব, সেখান থেকে সব কিছু ডিটেলসে আলোচনা করব। তোমাদের প্রথমে দেখিয়ে দিই তোমাদের যে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত তথ্য। এখানে তোমাদের দেওয়া আছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং ট্রেড, এখানে তোমাদের কী কী পোস্টে নিয়োগ করা আছে সেগুলো তোমাদের দেওয়া আছে। প্রথমে আছে তোমাদের electrician, electro plater, fitter, foundry man, mechanic, diesel, instrument mechanic, সব কিছু পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের ইলেকট্রিশিয়ানে তোমাদের টোটাল 40টা পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করা আছে। ইউআর ক্যাটাগরির জন্য 24টা, ওবিসির জন্য 8টা, এসটি কাস্টের জন্য 4টা এবং এসটি কাস্টের জন্য 4টা। এইভাবে তোমাদের যে আছে ফিটারে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 50টা এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে। ইউআর ক্যাটাগরির জন্য 30টা, তারপর তোমাদের ওবিসি ক্যাটাগরির জন্য 10টা এবং এসসি এসটির জন্য 5টা করে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তারপর তোমাদের রয়েছে মেকানিক, ডিজেল মেকানিক, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 35টা।
এবং তোমাদের এখানেও সেম ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি ব্রেকআপ করা আছে। তারপর রয়েছে তোমাদের এখানে প্লাম্বার রয়েছে, ইলেকট্রনিক্স মেকানিক, এখানে তোমাদের 26টা ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের প্লাম্বারে 13টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এভাবে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু ডিটেলসে সব কিছু দেওয়া আছে। এখানে তোমাদের ওয়েল্ডার পোস্টে কিন্তু তোমাদের 20টা পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং ইউআর অর্থাৎ যারা আনরিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য রয়েছে 12টা এবং যারা ওবিসি ক্যাটাগরির জন্য 4টা এবং এসসি এসটি দুটো করে ক্যাটাগরি তোমাদের ব্রেকআপ করা আছে। এবং তোমাদের ফিটারের জন্য তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 16টা এবং তোমাদের এখানে 10টা হচ্ছে ইউআর ক্যাটাগরি আনরিজার্ভড, 3টা হচ্ছে ওবিসি, একটা হচ্ছে এসটি এবং দুটো হচ্ছে এসসি। এভাবে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে তোমাদের ভ্যাকেন্সিগুলো। এখানে তোমাদের ওয়েল্ডার বললাম, এখানে তোমাদের কার্পেন্টার তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 18টা এবং তোমাদের এখানে ইউআর ক্যাটাগরির জন্য 11টা এবং ওবিসি ক্যাটাগরির জন্য 3টা, এসসি এসটির জন্য 2টা করে। এইভাবে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের পুরো ভ্যাকেন্সিগুলো কিন্তু ব্রেকআপ করা আছে। আমি এই ভিডিওর যে ভিডিও ডেসক্রিপশন বক্স, সেখানে আমি এই ভিডিওর এই পিডিএফের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পিডিএফের লিঙ্ক পেয়ে যাবে বা তোমাদের আবেদন করার লিঙ্ক সব কিছু ডিটেলস তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবে। আমি নেক্সট আলোচনা করবো তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা বা তোমাদের বয়স এ সকল সম্পর্কে এখানে আলোচনা করব। নেক্সট তোমাদের যেটা রয়েছে, নেক্সট তোমাদের থাকছে এখানে কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। আমি প্রথমে বলি যে শিক্ষাগত যোগ্যতা কিন্তু তোমাদের এখানে আইটিআই পাস থাকতে হবে, আইটিআই ট্রেডস থাকতে হবে, এখানে আইটিআই এনসিভিটি বা এসসিভিটি থেকে তোমাদের পাস থাকতে হবে। এবং তোমাদের আরেকটা পোস্ট রয়েছে নন আইটিআই, সেখানে তোমাদের রিজার্ভ তোমাদের এখানে এসটিডি ভিআই অর্থাৎ তোমাদের 8 পাস থাকতে হবে, অথবা এখানে তোমাদের এসএসসি ম্যাট্রিক্স বা 10 পাস থাকলে কিন্তু তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। তো তোমাদের এখানে যাদের আইটিআই সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু অনেক পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারছো এবং যারা আইটিআই সার্টিফিকেট নেই যাদের তাদের শুধুমাত্র 8 পাস বা তাদের মাধ্যমিক পাস, এসএসসি এই সকল পাস থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে দেওয়া আছে এজ অর্থাৎ বয়স, তোমাদের এখানে there shall be no upper age restriction for apprentice training, অর্থাৎ তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য কোনো আপার এজ লিমিট নেই, যে কোনো বয়সের ব্যক্তিরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের লোয়ার এজ বা মিনিমাম তোমাদের 14 বছর কিন্তু বয়স হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য, অর্থাৎ তোমাদের বয়স হতে হবে 14 বছরের উপরে এবং কোনো আপার এজ লিমিট কিন্তু তোমাদের এখানে দেওয়া নেই, অর্থাৎ যে কোনো বয়সে আবেদন করতে পারবে 14 বছরের উপরে হলে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে তোমাদের ওয়েবসাইট whttps.registration.ind.in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টের জন্য।
তারপর নেক্সট হচ্ছে তোমাদের রিটেন এক্সামিনেশন। তোমরা যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট হবে তাদেরকে বা প্রিলিমিনারি যে তোমাদের মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টে যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে একটা রিটেন টেস্ট বা রিটেন এক্সামিনেশন দিতে হবে। এখানে তোমাদের রিটেন এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে scheme of written examination. Written examination will be OMR based, অর্থাৎ তোমাদের OMR যে শিট সেই হিসাবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, সেইভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের এখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চান থাকবে। জেনারেল সায়েন্স থেকে 35, ম্যাথামেটিক্স থেকে তোমাদের থাকবে 35, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে তোমাদের 30। There will be no negative marking, অর্থাৎ তোমাদের এখানে টোটাল মার্কস থাকছে 35 এখান থেকে এবং এখান থেকে 35 এবং এখান থেকে তোমাদের 30। তোমাদের টোটাল 100 মার্কসের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, কোনো নেগেটিভ মার্ক নেই। তোমাদের OMR শিটে কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের মিডিয়াম এখানে তোমাদের বোথ ইংলিশ এবং হিন্দি দুটো ভাষার থেকে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা বা তোমাদের পরীক্ষার প্রশ্ন থাকবে। এবং তোমাদের আছে সেন্টার অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের কোথায় পরীক্ষা দেওয়া হবে সেটা তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। The center of examination will be Mumbai only and the exam will be held in May অথবা জুন। তোমাদের মে অথবা জুন মাসে তোমাদের মুম্বাই পরীক্ষা হবে এবং তোমাদের মে এবং জুন মাসের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। নেক্সট রয়েছে তোমাদের ইন্টারভিউ, অর্থাৎ interview for the shortlisted candidates in provisional list will be held at Mumbai. অর্থাৎ তোমাদের পরীক্ষা ইন্টারভিউ, তোমাদের এক্সামিনেশন পাস করার পর তোমাদের একটা ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তারপর রয়েছে তোমাদের ডকুমেন্টস, তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন সেগুলো হচ্ছে তোমাদের SSC, matriculation certificate, ITI certificate, Aadhaar card, caste certificate এবং PWD অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট যদি কেউ হয়ে থাকো সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে জমা করতে হবে। এবং নেক্সট হচ্ছে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট। তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তোমাদের যে trade and category wise will be prepared based on the marks obtained in the written examination and interview. অর্থাৎ তোমাদের রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের যে পরীক্ষার নাম্বার, সেই প্রাপ্ত নাম্বারের ওপর কিন্তু তোমাদের এখানে ট্রেড অনুযায়ী বা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমাদের এখানে যে ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু তোমাদের প্রকাশিত করা হবে। এবং তোমাদের ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে https://registration.ind.in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। এবং নেক্সট রয়েছে তোমাদের filling up of online applications, অর্থাৎ তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন করার যে নিয়ম সেটা দেওয়া আছে যে candidates are required to log on to https://registration.ind.in, এই ওয়েবসাইটে তোমাদেরকে লগ ইন করতে হবে। আমি এই লিঙ্ক তোমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং তোমাদের অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন কিন্তু এখানে করতে হবে। এবং তোমাদের দেওয়া আছে যে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট আমি আগেও বলেছি, এখানে দেওয়া আছে যে the third day of publication of notification in Employment News and will remain open till 20 days, 21 days। অর্থাৎ তোমাদের নোটিশ প্রকাশিত হওয়ার পরও 21 দিনের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তোমাদের 10ই মে এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে তোমাদের ডিটেলসে দেওয়া আছে কীভাবে তোমরা কী কী ডকুমেন্টস তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে রয়েছে পাসপোর্ট সাইজ ফটো, এসএসসি বা ম্যাট্রিকুলেশন বা 10th class পাসের যে সার্টিফিকেট সেটা তোমাদের এখানে দিতে হবে। তারপর রয়েছে তোমাদের ক্লাস 8-এর মার্কশিটের সার্টিফিকেট, আইটিআই মার্কশিটের সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা তোমাদের এখানে আপলোড করতে হবে। তারপর রয়েছে তোমরা এসসি না এসটি না ওবিসি, সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। এবং তারপর রয়েছে ফিজিক্যাল ডিসেবিলিটি, অর্থাৎ যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, সেই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। তো এইভাবে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সব কিছু তোমাদের সঠিকভাবে আধার কার্ড সহ সব কিছু তোমাদের সঠিকভাবে স্ক্যান করার পর কিন্তু আপলোড করতে হবে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। তোমাদের এখানে Dockyard Apprentice School, Naval Dockyard, Mumbai থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে এবং তোমাদের এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস হিসাবে নিয়োগ করা হচ্ছে। যেমন দেওয়া আছে এখানে যে Naval Dockyard Mumbai invites online applications on এই ওয়েবসাইটে from ITI qualified freshers candidate, male অথবা ফিমেল যে কেউ হতে পারে, in various designated trades for enrolment into apprenticeship training। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে বলে রাখি যে বেতনের ব্যাপারটা, তোমাদের অ্যাপ্রেন্টিস বা ট্রেনিংয়ের সময় তোমাদের কত বেতন দেওয়া হবে সেই ব্যাপারটা তোমাদের এখানে জানিয়ে রাখি যে এখানে তোমাদের দেওয়া আছে যে payment of stipend to apprentice, অর্থাৎ তোমাদের পেমেন্ট কত দেওয়া হবে। The minimum rate of stipend per month payable to apprentice shall be followed para 5(1) of the Gazette of India dated 25 September 2019। অর্থাৎ তোমাদের 2019 সালে 25শে সেপ্টেম্বর যে ইন্ডিয়ার যে নিয়ম অনুযায়ী বা গ্যাজেট অনুযায়ী তোমাদের যে অ্যাপ্রেন্টিসদের বেতন দেওয়া হয়, সেই বেতন তোমরা কিন্তু এই পোস্টের জন্য পেয়ে যাচ্ছ এখানে। অর্থাৎ তোমাদের ট্রেনিং সময় তোমার কিন্তু বেতন পাবে এই পোস্টের জন্য। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা যোগ্য বা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য চাকরির সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.